এখানকার অফার সম্পর্কে একটু বলুন ভাইয়া, কি কি আছে এখানে?
এখানে আপনার আছে 17টা আইটেম। 17টা আইটেমের দাম হচ্ছে 350 টাকা, আমরা 300 টাকা রাখতেছি।
আচ্ছা, 50 টাকা ছাড়।
হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট।
এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো,
এখানে আছে আপনার 15টা item, 2 item candy, 13 item biscuit আছে। এটা আপনার 250 টাকা, বাজার মূল্য আছে 280 টাকার মতো, 30 টাকা ছাড়।
আচ্ছা 30 টাকা ছাড় দিচ্ছেন সবগুলো মিলে।
আর এটাতে আছে 14টা আইটেম, 14 আইটেম শুধু বিস্কিট।
এটা নাবিস্কো 14টা আইটেম।
এটা আপনার বাজার মূল্য আছে 225 টাকা, 30 টাকা।
আর এখানে কন্টেনারগুলো এগুলো কি
এগুলো হচ্ছে আপনার 200 টাকা। 6 আইটেম বিস্কিট আছে, ওটাতে 200 টাকা দাম।
এটা
ওটা 180 টাকা বাটার কুকিজ। আর ওটা ক্রাঞ্চি 180 টাকা। নিচেরটা 450 টাকা সুইটি,
150, সরি 450,
450। তারপর এটা আছে 320 টাকা কার্লটন, কার্লটন কোকোনাট একই দাম, জি 320।
একই দাম, এটা 300। এ পাশে কেকার
ক্যাকাসটা আছে 220 টাকা।
এগুলো কি অবস্থা?
গ্লুকোজ 10 টাকা পার পিস, 10 টাকা।
কত?
এটা 225 টাকা,
25 টাকা। এটা 25 টাকা লেস।
হ্যাঁ 25 টাকা লেসে যাচ্ছে।
এটা দাম আসলো কত?
এটা 280 টাকা।
এটা চকলেট দেন নাই?
না, এটা শুধু বিস্কিট।